ARMY-র যে বয়স, কালকে আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটাই করেছিলাম, বয়সটা মানে বাড়িয়েছিল, কিন্তু আজকে যে ভিডিও সেটা কিন্তু আমাদের পক্ষে খুবই খারাপ সংবাদ বা খুবই। আজকে একটু আগে ওয়েবসাইটে গিয়ে আমি দেখছি ওয়েবসাইটে চেঞ্জ করা হয়েছে আজকেই, কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি চেঞ্জটা কি কি করা হয়েছে সেটা দেখো। চেঞ্জ করা হয়েছে, বিশাল খারাপ লাগছে চেঞ্জটা হওয়ার পর থেকে আমার, যেহেতু অনেকজন প্রিপারেশন নিচ্ছিল কিন্তু খুব খারাপ দেখাচ্ছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি কি হয়েছে। দিন দিন ARMY সাইটটা কি হয়ে যাচ্ছে, একদিন চেঞ্জ হচ্ছে, একদিন দিন দিন ARMY সাইটটা এমন কি যে হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না। একদিন চেঞ্জ, একদিন দেখো তোমাদের কি করেছে দেখো আজকে। এখানটা একটু চেপে ধরবে, চেপে ধরার পরে তো দেখো ট্রেডম্যানের বয়সটা তুমি দেখো, তারপরে বুঝতে পারবে। আজকে সব কিছুরই বয়স চেঞ্জ করেছে, সব কিছুরই একুশ করে দিয়েছে, সব কিছুরই একুশ, নার্সিংয়ের একুশ, সব কিছুরই জিডি একুশ, সব কিছু আজকেই চেঞ্জ করেছে। ডেটটা দেখে নাও, আজকেই চেঞ্জ করেছে। দেখো চেঞ্জ সব কিছু, তুমি ওয়েবসাইটে গিয়ে দেখতে পাবে, গিয়ে তোমরাও চেক করে নাও। চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও পেতে সবাই। Thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য এতক্ষণ, ধন্যবাদ। আর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবে। দেখো আজকে কি করেছে, দেখো খুব খারাপ লাগছে আমার ভিডিওটা দেখার পর থেকে, খুবই খারাপ লাগছে যে বয়সটা কালকে দেখলাম, খুবই কালকে হ্যাপি হয়েছিলাম। তারিখটা উনত্রিশ এক দু হাজার চব্বিশ, আজকেই চেঞ্জ করা হয়েছে, একটু আগেই চেঞ্জটা করা হয়েছে। ARMY-র যে কোনো খবর পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একদম সাথে সাথে খবর পেয়ে যাবে যে কোনো ARMY রেজাল্টের জন্যে সব কিছুরই। খুব খারাপ লাগছে আমার। দেখা যাক বয়সটা আবার বাড়তেও পারে। ARMY-র তো ওয়েবসাইটে ঠিক ঠিকানা নাই কবে কি হচ্ছে, আজকে এক হচ্ছে কালকে।